নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনারা নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব, সেটি হচ্ছে আপনার সব থেকে বড় যে শত্রু, সেই শত্রুকে আপনি কিভাবে জয় করবেন এবং সেই শত্রু চিরতরে আপনার জীবন থেকে কবে নিশ্চিহ্ন হয়ে যাবে, এই রিডিংয়ের মাধ্যমে তাই দেখব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম দেখব আপনার সাইন এবং সিঙ্ক্রনিসিটি। যদি আপনার সঙ্গে রেজোনেট করে তবেই আপনি রিডিংটি কন্টিনিউ করবেন। Thank you, thank you universe. The hanged man, hanged man উল্টো করে এসেছে। Two of swords, nine of wands, queen of swords, শর্টসের card বেশি এসেছে। Six of cups, sorry seven of cups, the hierophant, two of cups, five of cups. প্রথম দেখব আপনার সাইন এবং সিঙ্ক্রনিসিটি। আপনার এখানে রাশি যেগুলো বেশি প্রমিনেন্ট দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ক্যান্সার, মিথুন, তারপরে হচ্ছে বৃষ, তারপরে হচ্ছে ধনুরাশি, এইগুলো বেশি প্রমিনেন্ট দেখা যাচ্ছে। এছাড়া কিছু কিছু কুম্ভ রাশি আর সিংহ রাশিরও দেখা যাচ্ছে। তো আপনাদের রাশি এই হতে পারে। এবার দেখব আপনাদের শত্রুর মোকাবেলায় আপনি বর্তমানে কেমন পরিস্থিতিতে আছেন, শত্রুরা আপনাকে কেমন রেখেছে। প্রথমেই কার্ড এসেছিল হ্যাংড ম্যান, উল্টো করে এসেছিল যদিও, তার মানে হচ্ছে আপনি হয়তো শত্রুদের দেয়া অশান্তিতে নিজেকে হ্যাংডম্যানের মতোই অবস্থা আপনার হয়েছিল। আপনি হয়তো জীবনে ডিসিশান নিতে পারছিলেন না। এখানে দেখুন টু অফ শর্টস এসেছে, কিন্তু আপনাকে ডিসিশান তো নিতে হতো। যদি সেই শত্রু আপনার আপনজন কেউ হয় তাহলে আপনাকে ডিসিশান তো নিতেই হতো যে আপনি তার সঙ্গে থাকবেন কি থাকবেন না। যদি আপনার কোন হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে হয়ে থাকে বা বন্ধুবান্ধব হয়ে থাকে বা কেউ হতে পারে, আপনাকে ডিসিশান নিতেই হতো যে তাকে ছাড়বেন কি ছাড়বেন না। আপনি তো প্রথম ডিসিশান নিতে পারছিলেন না হয়তো যে কী করব। এর পরের কার্ড নাইন অফ শর্টস। সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে প্রচুর চোট দিয়েছে। দেখুন আপনি প্রচুর চোট পেয়েছেন, আপনি তার থেকে প্রচুর আঘাত পেয়েছেন, আপনি নিজেকে এক্সস্টেড ফিল করতেন, কিন্তু আপনাকে প্রতিরোধ তো করতেই হবে। সুতরাং আপনি ডিসিশান নিতে বাধ্য হয়েছেন। আপনি এই কার্ডে কিন্তু নিজেকে তৈরি করেছেন, নিজেকে আরও শক্ত শক্তিশালী হিসেবে তৈরি করেছেন। দেখুন এই ব্যক্তিটির ফেসটা দেখুন, কত কষ্ট সে পেয়েছে, শত্রুর আঘাতে সে কত কষ্ট পেয়েছে। নিজেকে এখন সেই শত্রুর সঙ্গে মোকাবিলার জন্য তৈরি করে দিচ্ছে। এর পরের কার্ড কুইন অফ শর্টস। এই কুইন অফ শর্টস যে এত রুড বিহেভ করে অন্যদের সঙ্গে, এত শক্ত মনের একজন মানুষ, সে এমনি এমনি কিন্তু এমন কঠোর হয়ে যায়নি। তার সঙ্গে অনেক কিছু ঘটেছে, সে অনেক কঠিন পথ পেরিয়ে অনেক বাধা বিঘ্নকে অতিক্রম করে সে কিন্তু নিজের প্রচেষ্টায় কুইন হয়েছে। তাকে কিন্তু কেউ রাজ্যপাট সাজিয়ে দেয়নি, সে সব কিছু লড়ে পেয়েছে। অর্থাৎ আপনিও কিন্তু এমন পরিস্থিতির সঙ্গে লড়তে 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 এখন একজন শক্ত মানুষে পরিণত হয়েছেন। এই কুইন অফ শর্টসে আপনি পরিণত হয়েছেন। এর পরের card seven of cups. Seven of কাপসে দেখুন এক একটা কার্ডে কত কি রয়েছে। এখানে একটা ফেস দেখা যাচ্ছে যা মায়ায় ভর্তি, এখানে একটা ক্যাসেল, এখানে কত গ্রহরত্ন, এখানে কিছু শস্য, এখানে দেখুন একটা স্নেক। এখন ব্যাপার হচ্ছে আপনি এই সবগুলো থেকে আপনি নিজে কি চুজ করবেন। আপনি শত্রুদের থেকে, শত্রুর সঙ্গে থেকে থেকে আপনিও কি ওদের মতো বাজে লোক হয়ে যাবেন না আপনি নিজেকে শুধরে নেবেন? আপনার যে ভুল ত্রুটিগুলো ছিল ওদের আঘাত থেকে নিজেকে হিল করে আরও নিজেকে উন্নত পার্সনে তৈরি করবেন, সেটা আপনার উপর নির্ভর করে। আর এখানে যারা আমার ভিউয়ার্স, তারা যদি সেই আঘাত থেকে নিজেকে শিক্ষা নিয়ে নিজেকে স্ট্রং করে কুইন অফ শর্টসে পরিণত করতে পারেন এবং নিজেকে আরও হিল করতে পারেন এবং নিজেকে আরও স্পিরিচুয়ালি এগিয়ে নিয়ে যেতে পারেন, তারাই কিন্তু জীবনে সাফল্য পাবেন।
এইখানে বলি, দেখুন যাদের শনি দৃষ্টি থাকে ওদের ক্ষেত্রে কিন্তু শত্রুরা বেশি আঘাত দেয়। কেন আঘাত দেয় শনি? এই জন্যই আঘাত দেয় যে আপনাকে সঠিক পথে আনার জন্য। দেখবেন শনিদেব কি করে, আপনি যদি বিপথে যান তাহলে আপনার থেকে সব কিছু কেড়ে নেবে। যদি আপনি সঠিক পথে আবার চলে আসেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং স্পিরিচুয়াল পথে চলেন, দেখবেন শনিদেব আপনাকে কিন্তু সব কিছুই ফিরিয়ে দেয়। এই কার্ড কিন্তু তারই প্রমাণ, the hierophant. আপনাকে কিন্তু জ্ঞানে পরিপূর্ণ করার জন্যই আপনার জীবনে এইসব ঘটেছিল। এই হ্যারোফ্যান্ট কিন্তু দেখুন একজন এমন ব্যক্তি যে কিন্তু জ্ঞানে ভরপুর, সে অন্যকেও, নিজে তো জ্ঞানে পরিপূর্ণ, কিন্তু সে অন্যকেও জ্ঞান দান করেন। আপনাকেও কিন্তু এমনই একজন পার্সনে পরিণত করার জন্য ঈশ্বর এই শত্রুদেরকে আপনার জীবনে পাঠিয়েছেন। দেখবেন ঈশ্বর কিন্তু ধীরে ধীরে আপনার যখন শিক্ষা হয়ে যাবে সেই শত্রুদের আপনার জীবন থেকে রিমুভ করে দেবে। এর পরের card two of cups. Two of cups আসার মানে হচ্ছে, ধরুন আপনাদের জীবনে কেউ যদি, এর পরের কার্ড দেখুন ফাইভ অফ কাপস, এই ব্যক্তিটি কিন্তু সামনের যে কাপগুলো আছে সেইগুলো পড়ে গেছে, তা দেখে কষ্ট পাচ্ছে, সে ব্যথা পেয়েছে, কিন্তু পেছনে যে দুটো কাপ দাঁড়িয়ে আপরাইট আছে তা কিন্তু সে দেখছেই না। এইখানে দেখুন টু অফ কাপস, একজন আরেকজনকে কাপ অফার করছে। অর্থাৎ আপনারা যারা নিজের পার্সন থেকে কষ্ট পেয়েছেন, নিজের পার্সনই আপনার সঙ্গে শত্রুতা করেছে, ধরুন কোনো রিলেশনশিপে, সে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বন্ধু বান্ধবী হতে পারে, এইরকম ধরনের রিলেশনে যেখানে ইমোশন জড়িত, সেইখানে কিন্তু আপনার ঈশ্বর কেন সেই ব্যক্তিটিকে আপনার জীবনে এনেছিলেন যে আপনাকে এত আঘাত দিয়েছে, আপনাকে এত কষ্ট দিয়েছে? কারণ আপনাকে শিক্ষা দেওয়ার জন্য এবং আপনাকে আর উন্নত পার্সনে তৈরি করার জন্য এবং ম্যাচিওর পার্সনে তৈরি করার জন্য। আপনার জন্য কিন্তু সোলমেট রয়েছে, যিনি আপনাকে কষ্ট দিয়েছিলেন সে কিন্তু আপনার কার্মিক কেউ, তার সঙ্গে পূর্বজন্মের কিছু আপনার সঙ্গে হিসেব ছিল, সেই হিসেবকে পূরণ করার জন্যই এই জন্মে সে আপনার জীবনে স্বামী বা আপনার স্ত্রী রূপে এসেছিলেন এবং আপনাকে আঘাত দিয়েছিলেন। এই দেখুন দুটো কাপ আপরাইটে থাকার মানে হচ্ছে আপনার জীবনে সোলমেট কিন্তু আছে। আপনি বিশ্বাস করুন সেই জিনিসটাকে, আপনি আপনার মন থেকে সব কিছু রিলিজ করে দিন এবং ওয়েট করুন সেই আপনার সোলমেটের জন্য, তিনি কিন্তু আপনার জীবনে আসছেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জীবনে সবথেকে বড় যে শত্রু সে কবে আপনার জীবন থেকে বিদায় নেবে এবং আপনার মধ্যে কি পরিবর্তন আসলে তবেই ঈশ্বর আপনাকে সেই সব শত্রুদের আপনার জীবন থেকে রিমুভ করে দেবেন। Thank you, thank you, thank you.
প্রথম কার্ড আপনার জন্য এসেছে এক্সহশন, এর পরের card guidance, the fool, change, এর পরের কার্ড পসিবিলিটি, এর পরের কার্ড ইন্টেন্সিটি, এর পরের কার্ড হারমোনি, এর পরের কার্ড টার্নিং ইন। প্রথম কার্ড আপনার জন্য এসেছে এক্সহশন। আপনি হয়তো শত্রুদের সঙ্গে লড়ে লড়ে, আপনার যে শত্রু তার সঙ্গে লড়তে গিয়ে আপনি কিন্তু নিজের সমস্ত রকমের যে মানসিক শক্তি, যে শারীরিক শক্তি, সব কিছুকেই আপনি হারিয়ে ফেলেছেন। আপনি নিজেকে হয়তো এক্সস্টেড ফিল করছিলেন। সেইখানে কিন্তু ঈশ্বর আপনাকে গাইডেন্স দিচ্ছেন। সেই সময় যখন আপনি একদম ভেঙে পড়েছিলেন, ঈশ্বর আপনাকে, মানে আপনার যখন সব কিছু শেষ, আর কোনো কিছু করার নেই, আপনার তরফ থেকে কিছু করার নেই, সেই সময় কিন্তু ঈশ্বর আপনাকে, এখানে গাইডেন্স আসার মানে হচ্ছে সেই সময় ঈশ্বর আপনাকে সাপোর্ট সিস্টেম দিচ্ছেন, যাতে আপনি আবার সারভাইভ করতে পারেন এই পরিস্থিতির সঙ্গে এবং নিজেকে হিল করতে পারেন। দেখুন গাইডনেস আসার মানেই হচ্ছে কিন্তু তাই। আপনার যখন একদম শেষ, একদম এক্সস্টেড আপনি হয়ে গেছেন, সেই সময় আপনাকে ঈশ্বর কী করবেন, সাপোর্ট সিস্টেম প্রদান করেছেন। এর পরের card the fool. The fool আসা তো বাঞ্ছনীয়। আপনি হয়তো নতুন করে আবার কারেজ ফিরে পেয়েছেন, ওদের সঙ্গে লড়ার শক্তি জোগাড় করেছেন, মানসিক শারীরিক দুরকমেরই শক্তি জোগাড় করেছেন, পরিস্থিতির সঙ্গে লড়তে আপনি আবার প্রস্তুত হয়েছেন। এর পরের কার্ড চেঞ্জ। চেঞ্জ তো আসারই কথা ছিল, আপনার মধ্যে হয়তো আমূল পরিবর্তন এসেছে। আপনি আগে যে মানুষটি ছিলেন সে কিন্তু ধীরে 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 করে ট্রান্সফর্ম হয়ে একটা নতুন মানুষে পরিণত হয়েছেন, আরও উন্নত একজন সোলে আপনি পরিণত হয়েছেন। ঈশ্বর কিন্তু সেই উদ্দেশ্যেই আপনার জীবনে এইসব কিছু ঘটিয়েছিলেন। এর পরের কার্ড পসিবিলিটি। এইখানে দেখুন নতুন সূর্য উঠছে এবং এইখানে দেখুন একটি চিল, সে কিন্তু তা উপভোগ করছে। আপনার জীবনেও কিন্তু আবার নতুন সূর্য উঠতে চলেছে। এর পরের কার্ড ইন্টেন্সিটি। এইখানে দেখুন দ্রুত বেগে একটি তীরের মতো বেগে, এখানে একটি ফেসের মতো দেখা যাচ্ছে, একটা কি বলবো, এটা হচ্ছে একটা স্পিরিট যা দ্রুত বেগে যাচ্ছে, অর্থাৎ আপনার জীবনেও কিন্তু ঈশ্বরের কোনো আশীর্বাদ আপনার জীবনে দ্রুত বেগে আসছে। আপনি শুধু তাতে বিশ্বাস রাখুন, দেখবেন সত্যিই আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। এর পরের কার্ড হারমোনি। আপনি হয়তো আপনার জীবনে এত কষ্ট, এত দুঃখ ফেস করেছেন, যার ফলে আপনি হয়তো নিজের যে ভেতর থেকে যে একটা খুশি আসে, সেই খুশিটাকেই আপনি আপনার জীবন থেকে গায়েব হয়ে গিয়েছিল। আপনি হয়তো মনে মনে সবসময় মনমরা হয়ে থাকতেন, আপনি হয়তো দশজনের সামনে গিয়ে ভালোভাবে কথাও বলতে পারতেন না। আপনি যতই আনন্দ অনুষ্ঠানের মাঝখানে থাকুন না কেন নিজেকে একা ফিল করতেন এবং নিজেকে সবসময় গুটিয়ে নিতেন। সেইখানে ঈশ্বর আপনাকে বলছে হারমোনি ক্রিয়েট করতে, অর্থাৎ আপনি আগে নিজের ভেতরে আনন্দ নিয়ে আসুন, তারপর আপনি দেখবেন বাইরে থেকেও আপনার সব কিছু যেন ধীরে ধীরে ঠিক হতে থাকবে। এর পরের কার্ড দেখুন, টার্নিং ইন। টার্নিং ইন আসার মানেই হচ্ছে আপনি নিজের মধ্যে প্রবেশ করুন, নিজেকে জানার আরও প্রচেষ্টা করুন, আপনার মধ্যে কি ভুল ভ্রান্তি রয়েছে, আপনার মধ্যে কি অন্ধকার জিনিস রয়েছে, ডার্কনেস রয়েছে, তা খোঁজার চেষ্টা করুন এবং সেই সব ভুল ভ্রান্তিকে আপনি খুঁজে নিজে ত্রুটিগুলোকে আপনি আরও ভালোভাবে সেই ত্রুটিগুলোকে খুঁজে নিয়ে নিজেকে আরও উন্নত মানুষে পরিণত করুন। এইবার দেখব টাইম ফ্রেম, সঠিক টাইম ফ্রেম যে সেই ব্যক্তিটি আপনার জীবন থেকে, সেই বড় শত্রুটি যে আপনার জীবনকে অতিষ্ঠ করে রেখেছিল, সেই শত্রুটি আপনার জীবন থেকে কবে বিদায় নেবেন। Thank you universe, thank you, thank you. Page of Pentacle, Wheel of Fortune, আবার হ্যাংড ম্যান, তাও আবার এটাও রিভার্সে, নাইন অফ ওয়ান্স। কার্ডগুলো সাজাতে একটু দেরি হচ্ছে। এর পরের কার্ড জাজমেন্ট, the fool, আবার the fool, Queen of Wands, তারপরে হচ্ছে সেভেন অফ ওয়ান্স।
প্রথমে যে টাইম ফ্রেম দেখতে পাচ্ছি, প্রথম কার্ড হচ্ছে পেজ অফ পেন্টিকেলস। পেন্টিকেলসের কার্ড আসার মানে হচ্ছে এটি হচ্ছে সামার সিজনকে দেখাচ্ছে, কিন্তু এটি একটি ধীর গতি। এটি আপনার এফার্টের উপর নির্ভর করে যে আপনার সে যে বড় শত্রু সে আপনার জীবন থেকে কবে যাবে। আপনি যদি নিজেকে এইভাবে ট্রান্সফর্ম করতে পারেন, ঈশ্বরের পথ বেছে নিতে পারেন এবং শত্রুর সঙ্গে মোকাবিলার করার মতো নিজেকে তৈরি করতে পারেন, তবেই কিন্তু খুব শিগগিরই আপনার জীবনে সেই শত্রু বিদায় নেবে। এর পরের card wheel of fortune. Wheel of fortune আসার মানে হচ্ছে আপনি যদি সঠিক হয়ে থাকেন, আপনি যদি একদমই ইনোসেন্ট হয়ে থাকেন, আপনার সঙ্গে যদি কেউ শত্রুতা করে থাকে, তাহলে কিন্তু আপনার জন্য খুব শিগগিরই হুইল অফ ফরচুন অর্থাৎ ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। সে কিন্তু তার কৃতকর্মের সাজা খুব শিগগিরই পাবে। এর পরের কার্ড হ্যাংম্যান। এই হ্যাংম্যান যেহেতু রিভার্সে এসেছে, অর্থাৎ আপনি যদি ভালো এফার্ট লাগান তাহলে আপনার শত্রু খুব শিগগিরই আপনার জীবন থেকে বিদায় নেবে। এখানে দুটো ওয়ান্সের কার্ড এসেছে। ওয়ান্সের কার্ডগুলোর ক্ষেত্রে টাইম ফ্রেম দেখায় হচ্ছে আপনার মার্চ, এপ্রিল, মে। এইখানে 9 নাম্বার আর এইখানে হচ্ছে 8 নাম্বার, অর্থাৎ আপনার মার্চ, এপ্রিল, মে মাসের 9 তারিখ বা 8 তারিখের মধ্যে দেখবেন আপনার শত্রু আপনার জীবন থেকে বিদায় নিতে পারে। তিনটে ওয়ান্সের কার্ড এসেছে। এর পরের কার্ড the fool এবং জাজমেন্ট। The fool এই কার্ড আসার মানে হচ্ছে খুব দেরি নয়, খুব শিগগিরই। এখন আপনাকে ট্রাস্ট করতে হবে এবং আপনি নিজে যে যে যা যা করণীয় আপনাকে অ্যাকশান নিতে হবে। আপনি যদি সঠিক অ্যাকশান নেন তাহলে আপনার শত্রু আপনার জীবন থেকে খুব শিগগিরই বিদায় নেবে। আর এরপর এসেছে জাজমেন্ট, যেখানে আপনি ভেবেছিলেন হয়তো আপনার জীবনে আর কিছুই হবে না, হয়তো শত্রুরাই আপনার উপরে বিজয় পেয়ে যাবে, আপনি আর কিছু করতে পারবেন না, সেইখান থেকে কিন্তু খুব হঠাৎ করেই দেখবেন আপনি যার আশা ছেড়েই দিয়েছিলেন সেইখানে দেখবেন হঠাৎ করে আপনার জীবনে এমন কিছু হবে যে আপনি জিতে গেছেন, আপনার শত্রু কিন্তু হেরে গেছে, সে আপনার জীবন থেকে বিদায় নিতে, চিরবিদায় নিতে সে বাধ্য হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকে রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.